আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে প্রিমিয়াম কিছু ড্রেসের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখবেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারির মধ্যে কিছু ড্রেস দেখাবো। বেশি বেশি দেখানোর নামই হচ্ছে ত্রিকন্যা, কারণ নতুনত্ব কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসবে বলেই কথা দেয় ত্রিকন্যা, বারবার তাই আপনাদের মাঝে ফিরে আসে ত্রিকন্যা। এই দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা, এটা শেরওয়ানি গলা দিয়ে তৈরি করা। এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভ হবে এটা। যারা আমাদের শপে আসবেন, মানে ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় ৫১৭ নাম্বার শপ। এটা কিন্তু পুরোটাই চিকেন কারির মধ্যে হচ্ছে ড্রেসটা হবে, নিচের প্যানেলটাও চিকেন কারি হবে। খুব সুন্দর করে আমরা একটা পাইপিং দিয়ে রেখেছি। পাইপিংটা কিন্তু এটা কট পাইপিং না, কট পাইপিংই তো, সরি, কট পাইপিং দেওয়া। আর আমাদের কট পাইপিং আমরা বারবার বলে দিই, একটা সুতা থাকে কাপড়ের মধ্যে, যে সুতাটা আমাদের সারা রাত পানির মধ্যে ভিজে রেখে ওয়াশ করে তারপরে আমরা এই পাইপিংগুলো তৈরি করি। এটা নর্মাল কোনো পাইপিং না। আর আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু একদম 100-এ 100। যে আপুরা আমাদের ড্রেস এখনও নেন নাই, তারা দ্রুত নিয়ে পরীক্ষা করে দেখবেন যে আসলে আমাদের কথায় আর কাজের মধ্যে মিল আছে কিনা। এটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসের অসাধারণ দোপাট্টা, আপনারা মাথাটা আপনাদের নষ্ট হয়ে যাবে, এত সুন্দর আর এত কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যার থেকে। আর এই ড্রেসগুলো কিন্তু তৈরি হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, যেখানে সেলাইয়ের মান হচ্ছে 100-এ 100, একদম কোনো কথা হবে না। শুধু ড্রেস চয়েস করবেন, নিয়ে নেবেন, কোনো না মানে রেডি টু ওয়্যারে আপনারা ওয়াশ করবেন আর গায়ে পরে ফেলবেন। এটা ছিল একটা টিয়া কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার। এইটা যে ড্রেস অসাধারণ একটা কালার, পার্পেলের মধ্যে খুব সুন্দর করে একদম অফ হোয়াইটের মধ্যে পার্পেলের ফ্লাওয়ারগুলো এত সুন্দর ফুটে রয়েছে যে বলার মতো না। এটা হচ্ছে ব্যাক সাইড, ড্রেসের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডটা একই ফ্লাওয়ার দিয়ে করা, কিন্তু এর ভিতরে কথা আছে, এটা হচ্ছে পুরোটাই চিকেন কারি। এই দেখেন, এটা কিন্তু চিকেন কারি করে মানে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে, খুব সুন্দর শেরওয়ানি গলা দিয়ে তৈরি করা হয়েছে। এটার সালোয়ারটা হবে হচ্ছে প্রিন্টের মধ্যে, সলিড না, এটার সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে। আপনারা প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন। আর এটার দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম গোলাপ ফ্লাওয়ার এই ড্রেসটার মধ্যে এত সুন্দর লাগতেছে, ফুটে রয়েছে একদম। আপনি যখন গায়ে পরবেন তখন অনেক স্মার্ট লাগবে। এই দেখেন, এইভাবে যখন আপনি গায়ে জড়াবেন এই ড্রেসটা এত স্মার্ট লাগবে। যারা অফিসে যান তাদের জন্য অনেক আরামদায়ক হবে, সারাদিন পরে থাকবেন কোনো খারাপ লাগবে না, এত আরামদায়ক এই ড্রেসগুলা। এটা হচ্ছে এটাও কিছুটা পার্পেল কালারের সোয়া আছে এবং এটা অ্যাশ কালারের মধ্যে পুরো ড্রেসটাই, এটা কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা। এই দেখেন পুরো জামাটা জুড়েই এমব্রয়ডারি করা, এইগুলো কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু এমব্রয়ডারি করা। খুব সুন্দর এই কালারটা, এত মিষ্টি একটা কালার। আর এটার প্যান্টের কালারটাও খুবই জোস, প্যান্টটাও খুবই জোস। আর আমাদের প্যান্টের কোয়ালিটি আমি বারবার দেখায় দেই, এই দেখেন যত হেলদি আপুরাই হন না কেন ইজিলি ক্যারি করতে পারবেন। এত মানে ফ্লেক্সিবল একটা প্যান্ট যে পরে আপনি নামাজ পড়া, কাজ করা, হাঁটা চলা, এভরিথিং আপনারা একদম আরামের সাথে করতে পারবেন। এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও খুবই সুন্দর সফট, একদম ক্যারি করলেও আপনার কোনো ভার লাগবে না, জর্জেট ওড়নার মতোই একদম পরে থাকবে। এটা কিন্তু সুতি, এত সুন্দর, এত কমফোর্ট আর পাবেন আপনারা যা বলার মতো না। এই হচ্ছে ড্রেসটা, যাদের ভাল লাগবে তারা স্ক্রিনশট নিয়ে নেবেন। 64টা জেলায় হচ্ছে আমাদের ড্রেসে চলে যায় 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের এই শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের মতো এখানেই। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনাদের একটা কথা বলে যাই, যেতে যেতে ভিডিওটা বারবার দেখবেন, বারবার দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অযথা সময় আপনি নষ্ট করবেন না এবং ত্রিকন্যারও সময় নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এত সুন্দর একটা ড্রেস শুধু নিজে কেন পরবেন, আপনার পাশের বন্ধু বান্ধব, বান্ধবী, মা বাবা, খালা সবার সাথে শেয়ার করবেন। দেখবেন যে সুন্দর সুন্দর ড্রেস সবাই পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।